কমিউনিকেশনের ক্ষেত্রে, যে আমি এটা করলাম, আমাকে thanks জানালো না। You have to wait for having the thanks. এটা একটা বড় আকারে আপনার কাছে আসতে পারে। লম্বা ইমোশন বা ইমোশনাল কথাবার্তা দিয়ে তাকে কোনো কিছু বোঝানোর দরকার নেই। মূল কথা পরিষ্কার করে ভাগ করে বলুন। আসসালামু আলাইকুম, আমি A K Azad Babu। আজকে আলোচনা করব চতুর্থ পর্ব। আমরা ফিমেল এবং মেল এর যে ফ্যামিলিগত যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলোর সমাধানের দিকে যাচ্ছি। আমরা এতদিন অনেকগুলো প্রবলেম আলোচনা করেছি। সো আজকে একজন পুরুষ এবং একজন নারী কিভাবে একজন আরেকজনের সাথে কমিউনিকেশন করবে, অর্থাৎ তাদের যে কমিউনিকেশন স্টাইল কেমন হবে, একজন আরেকজনের সাথে কিভাবে কথা বলবে, এই ধরনের কমিউনিকেশনগুলো কিছু প্যাটার্ন আমরা আজকে লক্ষ্য করব। ছেলেদের ক্ষেত্রে 10টি এবং মেয়েদের ক্ষেত্রে 10টি। আমি আশা করব এই ভিডিওটি দেখার পরে আপনারা কিছুটা হলেও নলেজ গেদার করবেন বা সেই অনুসারে আপনারা ট্রাই করবেন কমিউনিকেশনগুলো এস্টাবলিশ করার জন্য। হ্যাঁ, এটা this is not a silly matter. আপনারা খুব স্বাভাবিকভাবে মনে হবে যে না, I know everything, আমি সব কিছু জানি। আসলে আমরা সব কিছু জানি না। অনেক ধরনের এনার্জি নিয়ে আমি এর আগে আলোচনা করেছি। আমি বলেছি যে এই এনার্জিগুলো ফেমিনিন এনার্জি, এই এনার্জিগুলো মেল এনার্জি, এবং এই মেল এনার্জি এবং ফিমেল এনার্জি দুটো আলাদা হওয়ার কারণে হচ্ছে আমাদের অনেক ধরনের ডিস্টারবেন্স তৈরি হচ্ছে। সো সেখান থেকে আমরা নিজেকে আলাদাভাবে প্রেজেন্ট করতে পারি কিনা সেটা নিয়ে আজকে আলোচনা করব। সো প্রথম হচ্ছে যে একজন পুরুষের জন্য কি টিপস, অর্থাৎ একটা মেয়ের যে মানসিক অবস্থা, একটা মেয়ের যে সাইকোলজিক্যাল অবস্থা এবং তাদের যে প্যাটার্ন নারীদের, সেইখানে একজন পুরুষ যখন কমিউনিকেশন করবে তার কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত, এটা হচ্ছে আজকের আলোচনার একটা বিষয়। আমি এখন পুরুষদের বিষয়গুলো আলোচনা করবো, এরপরে মেয়েদের বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো নারীদের সঙ্গে একটা পুরুষ যখন কমিউনিকেশন করবে তাকে 10 ধরনের টিপস আমি আজকে শেয়ার করব। আশা করি এই টিপসগুলো আপনি মনে রাখবেন। প্রথম হচ্ছে শুনতে হবে, লিসেন টু হার। সেকেন্ড হচ্ছে সহানুভূতি প্রকাশ করুন। মানে হলো যে আপনি তাকে বলবেন যে আমি তোমার পেইনটা বুঝতে পারছি, আমি তোমার প্রবলেমটা বুঝতে পারছি, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি। অর্থাৎ প্রথমে হচ্ছে হ্যান্ডস আপ করা, মানে আগে আপনাকে বলে নিতে হবে যে yes, I have understand your problem. First one is listening, প্রথমটা হচ্ছে শোনা। সেকেন্ড হচ্ছে সহানুভূতি প্রকাশ করা। 3 নম্বর হচ্ছে মাঝে কথা বলার মাঝখানে কোনো বাধা না দেওয়া, পুরো কথাটা শুনতে হবে আগে। Because একটা কথা আছে যে একটা মেয়ে সারাদিন 6000 ইউনিট তার কথা জমা থাকে, এই কথা সে শেষ করতে পারে না। আর ছেলেদের টোটাল ইউনিট থাকে হচ্ছে 3000, তার ভিতরে সে 2000 শেষ করে ফেলে অফিসে, থাকে হচ্ছে 1000 বা তারও কম, যার কারণে তার কথা বলার দরকার হয় না। বাট যেইটা বাসায় থাকে মেয়েটা, তার কিন্তু প্রচুর কথা জমা হয়ে থাকে। সো ফার্স্ট ওয়ান is মনোযোগ দিয়ে শুনুন। দ্বিতীয় হচ্ছে তার অনুভূতি প্রকাশ করতে দিন। থার্ড হচ্ছে মাঝ পথে বাধা দিবেন না, অর্থাৎ মানে কথা বলতে গেলে মাঝখানে ডিস্টার্ব করা যাবে না বা বাধা দেওয়া যাবে না। আরেকটা জিনিস হচ্ছে যে এইটা মনে করা যাবে না, এটা ফোর্থ নাম্বার, যে আপনি সে চুপ করে আছে এর অর্থ যে সে আপনার কথা মেনে নিয়েছে, বিষয়টা এরকম নাও হতে পারে। সো কোনো ডিসিশন নেওয়ার আগে আপনাকে আবার জিজ্ঞেস করতে হবে, মতামত জিজ্ঞেস করতে হবে যে do you agree with me or not. কারণ হচ্ছে যে চুপ থাকা মানে কিন্তু সম্মতি নয়। এটা ছেলেদের ক্ষেত্রে চুপ থাকা মানে সম্মতি, মেয়েদের ক্ষেত্রে না। মেয়েদের ক্ষেত্রে চুপ থাকা মানে হচ্ছে নাও হতে পারে। So you have to ask again, দ্বিতীয়বার জিজ্ঞেস করতে হবে। কোনো সমাধানের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না, আগে আপনার ফিলিং বোঝার চেষ্টা করতে হবে যে সে আসলে কি বুঝাইতে চাচ্ছে, তার অনুভূতি কীরকম, তারপরে আপনি সমাধানে যাবেন। ডাইরেক্ট সমাধানে যাওয়ার দরকার নেই। কারণ ছেলেরা হচ্ছে সবসময় প্রবলেম সলভ করার চেষ্টা করে, মেয়েরা এটা নিয়ে মাল্টি ডাইমেনশনে চিন্তা করে, অনেক ইমোশনালি চিন্তা করে। এই জন্য তাদের ডিসিশন এবং ছেলেদের ডিসিশনে অনেক ডিফারেন্স থাকে। সফট ল্যাঙ্গুয়েজে কথা বলতে হবে, খোলা মন নিয়ে কথা বলতে হবে এবং রাগী ভাষা বা লাউড ভয়েস অ্যাভয়েড করতে হবে কমিউনিকেশনের ক্ষেত্রে। আবেগকে স্বীকৃতি দিন, অর্থাৎ অনুভূতিকে আপনার ক্যালকুলেশন করতে হবে, কাউন্ট করতে হবে, বুঝতে হবে। এরপরে হচ্ছে একটা যৌক্তিক সমাধান আপনি দিতে পারেন, মানে আবেগটাকে বুঝতে হবে, আবেগটাকে অ্যালাউ করতে হবে, দেন আপনি সমাধান দিতে পারেন। ছোট ছোট প্রশংসা ও সম্মান গুরুত্বপূর্ণ অর্থবহ করে, অর্থাৎ আপনি যদি ছোট ছোট প্রশংসা বাক্য দিতে পারেন কমিউনিকেশনের ক্ষেত্রে, it will help you a lot. আর এটা হচ্ছে কথা বলার অনুযায়ী কাজ করুন, অর্থাৎ আপনি যেভাবে কথা বলছেন সেইভাবে আপনাকে প্র্যাকটিক্যালি কাজ করে দেখতে হবে, না হলে ফেইথ কমে যাবে, বিশ্বাস কমে যাবে। লাস্ট ওয়ান is cooperation, সহযোগিতামূলক ভঙ্গিতে আলোচনা করুন, প্রতিযোগিতামূলক ভঙ্গিতে না। জেনারেলি পুরুষরা এটা কম করে, প্রতিযোগিতা করে না, বাট হয়ে যায় অনেক সময়, এটা অ্যাভয়েড করা। এখন আসেন হচ্ছে যে নারীদের জন্য টিপস কি কি, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আবারও বলছি, ছেলেরা যেহেতু স্পেসিফিক প্রবলেম সলভ করে, এই জন্য ছেলেদের ক্ষেত্রে কোনো ধরনের মানে গোপনীয়তা ছাড়াই এটাকে সরাসরি স্পষ্টভাবে বলতে হবে এবং ডিটেইল বলতে হবে, নাহলে ছেলেরা বুঝতে পারে না। চুপ থাকলে মনে করবেন না যে সে অমনোযোগী, সে ভাবছে। চুপ থাকলে মনে করবেন না সে অমনোযোগী, সে ভাবছে। এবং সে কি ভাবছে এটা নিয়ে আপনার ভাবার দরকার নেই, কারণ তার অনেক ধরনের ভাবনার বিষয় আছে যেগুলো আপনার সাথে ইরিলিভেন্ট, অপ্রয়োজনীয় হতে পারে, বাট কিন্তু সে প্রতিটা মুহূর্তে কোনো না কোনো কাজ করছে। ইঙ্গিতে কিছু বোঝাতে না চেয়ে স্পষ্টভাবে আপনার চাওয়াটা বলুন, অর্থাৎ ইশারা, ইঙ্গিতে, ভাষায়, ইমোশনে ছেলেরা বুঝতে পারে না, তাদেরকে স্পেসিফিক ওয়েতে পরিষ্কার করে বলতে হয়। যখন সে কিছু করে তখন সেটা তার প্রশংসা করুন, এতে সে উৎসাহ পায় এবং ভালো কাজ করার অনুভূতি পায়। সাথে সাথে আবেগ প্রকাশ না করলে হতাশ হবেন না, সময় দিন। ছেলেরা সাধারণত ইমোশন বা আবেগ সাথে সাথে প্রকাশ করে না, এটা ধীরে ধীরে তারা কাজের মাধ্যমে প্রকাশ করে। সুতরাং এটা নিয়ে হতাশ হওয়া যাবে না কমিউনিকেশনের ক্ষেত্রে, যে আমি এটা করলাম আমাকে thanks জানাইলো না। You have to wait for having the thanks, এটা একটা বড় আকারে আপনার কাছে আসতে পারে। লম্বা ইমোশন বা ইমোশনাল কথাবার্তা দিয়ে তাকে কোনো কিছু বোঝানোর দরকার নেই, মূল কথা পরিষ্কার করে ভাগ করে বলুন, তাহলেই সে বুঝতে পারবে। যদি সে কিছু সময় চায় আপনার কাছে, তাহলে সেটা দিন, সেটা সে চাচ্ছে কোনো কিছু ভেবে নেওয়ার জন্য, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। আবেগ যদি বোঝাইতে চান তাহলে উদাহরণ এবং যুক্তি দিয়ে বোঝান। আপনি শুধু শুনতে চান নাকি সমাধান চান তাই স্পষ্ট করুন, কারণ ছেলেরা সমাধান দিতে পছন্দ করে, গল্প করতে বা শুনতে তাদের অত হ্যাবিচুয়েটেড না এবং তারা এই জিনিসটাকে অ্যাভয়েড করে যায়। 10 নম্বর হচ্ছে যা আছে তা প্রশংসা করুন, অর্থাৎ একটা পুরুষের মধ্যে যতটুকু আছে ততটুকুই আপনি প্রশংসা করুন, তাহলে তার কাছ থেকে আরও বেশি আপনি আউটপুট পাবেন। সো আশা করি আপনাদের কমিউনিকেশনের ক্ষেত্রে ছেলেদের এবং মেয়েদের দুটো আলাদা আলাদাভাবে আমি 10টি করে বেশ 20 টিপস বলেছি। আশা করি এগুলো আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আমি আরও কিছু বিষয় নিয়ে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।